আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের Niagara Falls vlog. এটাকে একটা ভিডিও দেখিয়েছিলাম, ওইটা সারাদিন ছিল Niagara Falls আমরা ঘোরাঘুরি করেছি ওইটার ভিডিও। আর এটা ছিল হচ্ছে যে এর পরের দিন, যেদিন আমরা niagara falls থেকে চলে আসব। সকাল সকাল উঠে বারান্দায় আর কি চলে আসলাম। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষবারের মতো উপর থেকে Niagara Falls ভিউটা দেখে যাচ্ছি। এটা হচ্ছে যে হোটেলের সামনে আর কি Niagara Falls ভিউটা। তো উপর থেকেও খুবই সুন্দর লাগছিল দেখতে, ইচ্ছে করছিল যে আরেকটা দিন থেকে যে আরও ঘুরে ঘুরে মানে ঘুরে টুরে সব কিছু দেখে যাই, কি আর করার, চলে যাব। তো আর দিনটাও খুবই সুন্দর ছিল, একদম রোদ উজ্জ্বল একটা দিন ছিল, অনেক রোদ ছিল, মোটামুটি ভালোই গরম ছিল। তো আমরা বের হয়েছি যে দশটায়, দশটার একটু আগে, দশটা বাজে যেহেতু চেক আউট ছিল, তো বের হব এমন সময় আমার মনে হলো যে রুমটার একটা ভিডিও করে যাই। যেহেতু আমরা যখন রুমে ঢুকেছিলাম তখন তো আর আগের দিন আর কি, তখন রুমে তো ভিডিও করতে পারিনি, তো যদিও তখন ভিডিও করলে বেশি সুন্দর লাগতো, রুমটা একদম গোছানো গোছগাছ করানো ছিল। আর এখন তো একদমই উল্টাপাল্টা সব কিছু, আমরা ঘুম থেকে উঠেছি সব কিছুই একদম এলোমেলো হয়ে আছে, গোছগাছ করেছিলাম, রেডি হয়েছিলাম, সবই উল্টাপাল্টা। যাই হোক, রুমটা মোটামুটি বড়ই ছিল, খারাপ ছিল না। দুইটা বেড ছিল, একটা সিঙ্গেল সোফা ছিল, আমরা পাঁচজন ছিলাম, আমাদের হয়ে গিয়েছে। তো রাতে ঘুমিয়েছিলাম, সিরাতকে মাঝখানে দিয়েছিলাম, আমি আমার ননদরা আমরা হচ্ছে যে সিঙ্গেল সোফাটাকে বেডের সাথে একসাথে করে মিলে এভাবে আর কি শুয়েছিলাম। আর বড় মামি মেজো মামি ওনারা একটা বেডে শুয়েছেন, আর ভাইয়ারা ছিল পাশের রুমে, আর মামাও গিয়েছিলেন, মামা ওনারা ছিলেন হচ্ছে যে পাঁচতলায় পড়েছেন, আর আমরা হচ্ছে যে আটতলায়। তো ওখান থেকে আমরা বের হয়ে গিয়েছি। আর সকালবেলা নাস্তা তেমন ভারী কিছুই করা হয়নি, হোটেলের নিচেই, শুধু হোটেলের নিচে ছিল হচ্ছে যে স্টারবাকস। তো ওইখান থেকে আমরা সবাই স্যান্ডউইচ খেয়েছিলাম এই, আর আসার সময় কফি খেয়েছি। স্টারবাকস যদিও বয়কট, কিন্তু কিছু করার ছিল না, আসলে খেতে হয়েছে সকাল সকাল, আর খিদেও লেগে গিয়েছিল সবার। আর কাছে ধারে তেমন কিছু তো আর নেই, যার কারণে ওইটাই খেয়ে নিয়েছি। আর তাড়াতাড়ি করে বের হয়ে পড়বো। ওইখান থেকে আমরা চলে এসেছি যে বোটানিক্যাল গার্ডেন। আমাদের niagara falls থেকে চল্লিশ মিনিট না আরও কম হবে এরকম। আমি আসলে সব কিছু ভুলে গিয়েছি, আমার খেয়াল ছিল না যে কতটুকু ছিল। বেশি দূরে ছিল না, কাছে মোটামুটি কাছেই ছিল। তো আমরা একটা বোটানিক্যাল গার্ডেনে এসেছি, এখানে অনেকক্ষণ আমরা ছিলাম। তো সবাই মিলে জায়গাটাও মোটামুটি ভালোই ছিল। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে সবাই মিলে অনেক ফটোশ্যুট করেছিলাম। এই দুই পাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল। আর ছবি তুললেও ছবিগুলো অনেক সুন্দর আসে। আমি অনেক ছবিতে বা ভিডিওতে এমনিতে দেখেছি যে এরকম জায়গায় দাঁড়িয়ে ছবি তুলতে, আর ছবিগুলো অনেক বেশি সুন্দর আসে। তা আমরা সেটাই করলাম, এখানে দাঁড়িয়ে সবাই অনেকক্ষণ অনেকভাবে অনেক কিছু করে আর কি ছবি টবি তুলেছিলাম। আর এখানে এত ওয়েডিং ফটোশ্যুট হচ্ছিল, আমরা যখন এখানে ঢুকেছিলাম তখন দেখতে পেলাম যে চারটা ওয়েডিং ফটোশ্যুট হচ্ছিল আর অনেক মানুষজনও ছিল। তো যখন বেরিয়ে যাব তখন দেখছি যে আরেক মানে গ্রুপ আর কি ওয়েডিং ফটোশ্যুটের জন্য ভিতরে ঢুকছিল। তো মোট পাঁচটাই ওই দিন আমরা দেখতে পেলাম, কারণ জায়গাটা অনেক বেশি সুন্দর আর ছবি তুললেও অনেক বেশি সুন্দর আসে। তো এখানে যেহেতু বোটানিক্যাল গার্ডেনটা অনেক বেশি বড়, আমরা আরেকটা সাইডে চলে আসলাম ঘোরার জন্য। আর এখানে যে হাউসটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু অনেক প্রজাপতি অনেক প্রজাপতি থাকে, রিয়েল আর কি দেখা যায়, এগুলো দেখতেও সুন্দর লাগে। ভিতরে কিছু গাছ টাছও থাকে, গাছপালাও আছে। তো এগুলোর মধ্যে আর কি উপরে একদম পুরো উড়ে বেড়ায় প্রজাপতিগুলো। আর এখানে টাকা দিয়ে ঢুকতে হয়। আর আমরা যখন এখান দিয়ে হাঁটছিলাম বাইরে থেকেও আমরা দেখতে পাচ্ছিলাম, তো আমরা ভিতরে ওরকম যাইনি, এখানে আর কি আশেপাশে ঘুরছিলাম। আর এখানে কিন্তু মৌমাছিও আছে, এই আমরা যে জায়গা দিয়ে হাঁটাহাঁটি করছিলাম। এই তো সারাদিন এভাবে আর কি ঘোরাফেরা করলাম এখানে। আর হচ্ছে যে কফি নিয়েছিলাম, ঘুরছিলাম আর সবাই মিলে হাঁটতে হাঁটতে কফি খাচ্ছিলাম। এই তো।
হ্যাঁ, niagara falls? ও হ্যাঁ, আমার ফোনে পাঠাই দিয়ে।
সিরাতকে নিয়ে আমি কিছু বোটানিক্যাল গার্ডেনে ছবিও তুলেছিলাম, ভাইয়াকে বলেছিলাম যে ছবি তুলে দেওয়ার জন্য, তো ভাইয়া কিছু আমাদেরকে ছবি তুলে দিয়েছিল। যাই হোক, ওখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম আগার রেস্টুরেন্ট। এর আগের ভিডিওতে যে বলেছিলাম যে আমার কাছে এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক বেশি ভালো লেগেছে, এটা টার্কিশ একটা রেস্টুরেন্ট। তো আমাদের বোটানিক্যাল গার্ডেন থেকে এখানে আসতে এক ঘন্টা এক ঘন্টা একটু বেশি লেগেছিল, তো যাওয়ার পথেই পরে আর কি। আর রেস্টুরেন্টটাও অনেক বেশি বিজি ছিল, একদম মানে বসার আর কোথাও জায়গা ছিল না, মানুষ একদম রেস্টুরেন্টে পুরো ভরে গিয়েছে। রেস্টুরেন্টটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমাদের খাবারও চলে এসেছে। আর টার্কিশের রাইসগুলো কিন্তু অনেক বেশি মজা, কাবাবগুলো তো অনেক বেশি মজা।
আমরা সবাই গরম গরম খাওয়া শুরু করে দিলাম। এর আগে ওরা ব্রেড দিয়েছিল, সাথে হামাস দিয়েছিল, এগুলো খেয়েছিলাম। আর এখন হচ্ছে যে মেইন খাবারটা চলে এসছে। আর আমরা এরপরে এর সাথে একটু ড্রিঙ্কস নিয়েছিলাম। আমি নিয়েছিলাম হচ্ছে যে ম্যাঙ্গো শেক, তারপরে ভাইয়ার আপুরা অন্য কিছু নিয়েছিল। আর এই তো এগুলো কিন্তু কাবাব, রাইস, এগুলো সব কিছুই কিন্তু গরম গরম খেতেই মজা। খাবার দাবার শেষ করে আমরা নিয়ে নিলাম হচ্ছে যে টার্কিশ টি। এটা কিন্তু খাওয়াই হয় সবসময়, খাওয়ার শেষে এই টিটা না হলেই হয় না। আমি সবাই তো এমনিতেই খেয়ে নেয়, আর আমি এটার সাথে একটু সল্ট আর একটু হচ্ছে যে সুগার অ্যাড করি, না হলে আমার চা কফি সব কিছুতেই সুগার একটু বেশিই লাগে। আর এটা নিয়ে সবাই বলে যে আমি যেন সুগার খাওয়া কমিয়ে দেই। যাই হোক, এটা নিয়ে সবাই বলা বলি করছিলাম আর খাচ্ছিলাম। শেষমেশ আমরা হচ্ছে যে কুনাফাও নিয়ে নিয়েছি। রেস্টুরেন্ট থেকে আমাদের বাসায় যেতে রাতের এগারোটা বেজে গিয়েছে। বাসায় গিয়ে তো সিরাতকে খাইয়ে দাইয়ে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা ছিল পরের দিন, পরের দিন এত বৃষ্টি হয়েছিল। আর আমরা চলে গিয়েছিলাম বিকালের দিকে, বিকাল কি একটু সন্ধ্যার দিকে আর কি, আমার ছোটো মামি শাশুড়িদের বাসায়। অনেক দিন আসলে মামির সাথে দেখা হয়নি। মামি আমেরিকাতে গিয়েছিলেন, এর আসার পর ওর মামির সাথে আর প্রায় দুই তিন মাস হয়ে গিয়েছে ওনাদের সাথে কোনো দেখা হয়নি। তো গেলাম, ওনাদের সাথে দেখা সাক্ষাৎ করলাম। ওনাদের বাসা থেকে রাত্রে বাসায় এসে সিরাতকে এখন হচ্ছে যে একটু খাইয়ে দিচ্ছিলাম। ওর স্কোয়াশ একটা মিষ্টি কুমড়ার মতো আর কি একটা খাবার, তো এটা আমি ব্লেন্ড করে রেখে গিয়েছিলাম, এটা এখন ওকে খাওয়াচ্ছি। এই তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।